শুনশান ষ্টেশন, রেলগাড়ি আসলেই বেড়ে যায় কোলাহল, হাঁক ডাক, যাত্রীর ওঠানামা, ব্যস্ত হয়ে যায় পুরো ষ্টেশন। তারপরে ট্রেন চলে গেলে আবার সেই নীরবতা। বন্ধুরা, আজ আমরা তেমনই এক রেল স্টেশনে আপনাদের নিয়ে এসেছি। পরিচ্ছন্ন, শান্ত, কোলাহলমুক্ত এক আধুনিক railwaystation Padma. Dhaka ভাঙা রুটে গেলে পদ্মা রেল সেতু পার হলেই পাওয়া যাবে এই স্টেশনটি। ছোট্ট একটি ষ্টেশন, কিন্তু তার চারপাশ মনোমুগ্ধকর। বন্ধুরা, ওই যে দূরে একটি ট্রেন স্টেশনের দিকে আসছে, অজগর সাপের মতো এঁকে বেঁকে। দর্শক, এখন স্টেশনে পাশাপাশি বিপরীতমুখী দুটি ট্রেন দাঁড়িয়ে আছে, চলছে যাত্রী ওঠানামা। বন্ধুরা, এইমাত্র একটি ট্রেন ষ্টেশন ত্যাগ করছে, অন্যটিও চলে গেল। এখন স্টেশনটি একেবারে ফাঁকা।
ঢাকা ভাঙা হাইওয়ে রোডটি চলে গেছে স্টেশনের পাশ দিয়ে, খুবই চমৎকার লাগছে। বন্ধুরা, চলুন এখন আমরা স্টেশনটি ঘুরে ঘুরে দেখি কোথায় কি আছে। যাত্রী বিশ্রামাগার ছোট্ট পরিসর, কিন্তু চমৎকার। স্টেশনের প্রবেশ এবং বাহির হওয়ার স্থানটি খুবই চমৎকার। বাহির থেকে ভিতরে প্রবেশ করার প্রবেশদ্বারটি খুবই সিম্পল, কিন্তু খুব সুন্দর। দর্শক, এক সময়ে রেলওয়ে স্টেশনে থাকতো পাগলের আড্ডা, দুর্গন্ধ, বিভিন্ন খারাপ মানুষের আনাগোনা। এখন সেসব চিন্তারও অতীত। এখন আমরা উন্নত বাংলাদেশের নাগরিক, একেই বলে ডিজিটাল বাংলাদেশ। আর একটু সভ্য ও সচেতন হলেই হয়ে যাব স্মার্ট। বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো নতুন জায়গায়, নতুন কোনো পর্বে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবার মঙ্গল ও সুস্বাস্থ্য কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ।